বালিপাচার তদন্তে সাত জায়গায় কলকাতা, আসানসোল, ঝাড়গ্রামে ম্যারাথন তল্লাশি চালিয়েছে ইডি। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে কলকাতার বেন্টিং স্ট্রিটে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রাজকুমার আগরওয়ালের অফিসে সকালেই হানা দেয় ইডি। বালিপাচার চক্রে কালো টাকাকে কিভাবে সাদা করা হতো তাই খতিয়ে দেখেছেন তদন্তকারী অফিসাররা। বেআইনি চক্রটা কিভাবে চলতো সেই সংক্রান্ত বেশ কিছু নথি রাজকুমারের অফিস থেকে সংগ্রহ করেছেন তদন্তকারীরা। কলকাতার সঙ্গে আসানসোলের মুরগাশুলি বালি ব্যবসায়ী মনীষ বাগারিয়ার বাড়ি অফিসে রেড করেছে ইডি। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে দশ থেকে বারো জন অফিসার অভিযানে যায়। তল্লাশিতে মনীষ বাগারিয়ার বাড়িতে বিপুল পরিমাণে হিসেবে বহির্ভূত টাকা মিলেছে। টাকা গুনতে মেশিন নিয়ে যাওয়া হয়। অন্যদিকে ঝাড়গ্রামের বালি ব্যবসায়ী সৌরভ রায়ের লালগড়ের সিজুয়ার বালিখাদান গোপীবল্লভপুরের ঠিকানায় হানা দিয়েছেন ইডি আধিকারিকরা। সৌরভ রায়ের ম্যানেজারকে তিন ঘন্টা জেরা করেছেন ইডি অফিসাররা। বালিখাদানের অফিসের একটি ঘরের তালা ভেঙে তল্লাশি চালানো হয়। একই সঙ্গে সৌরভ রায়ের গোপীবল্লভপুরের জিডি মাইনিং এর অফিসেও পৌঁছে যান ইডি আধিকারিকরা। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ নদীর গতিপথ বদলে দিয়েছে অবৈধ বালি পাচারকারীরা। ন্যাশনাল পলিউশন কন্ট্রোল বোর্ডকে অগ্রাহ্য করে নদীর পাড়ে জেসিবি নামিয়ে নদী থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে। ইডির উচিত অভিযুক্তদের তুলে নিয়ে যাওয়া এবং সম্পত্তি অ্যাটাচ করা।